সচিন টেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছেন, আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও খেলেননি। কিন্তু দিন শেষে আজ সচিনকে পুরো বিশ্ব ক্রিকেট নক্ষত্র হিসেবে জানে। মার্ক জুকারবার্গ যখন তার গার্লফ্রেন্ড সকল সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে পৃথিবীর জনপ্রিয় সোশ্যাল সাইট ফেসবুক তৈরি করে, যার মাধ্যমে সে পৃথিবীর সেরা পাঁচ ধনীদের একজন। আর আপনি হলে কী করতেন? শেভ করা ছেড়ে দিয়ে দুই দিন না খেয়ে বিছানায় শুয়ে থাকতেন আর গলা ছেড়ে গাইতেন, বেঁচে থেকে লাভ কী বলো। টমাস আলভা এডিসন একটি বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন, এই পৃথিবীর ইতিহাসে তত বছর কেউ বাঁচেও নি। নয়শো নিরানব্বই বার ব্যর্থ হয়েছেন তিনি। আর আপনি সফল হওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, কতবার চেষ্টাটা করতে পারবেন? সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় যতবার পরিকল্পনা করে বিমান উড়াতে চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার পরিকল্পনা করে পাখির উড়াও দেখেননি। তবুও তিনি বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। সৃষ্টিকর্তাকে একবার জানান দেন, সাফল্য না আসার আগ পর্যন্ত আপনি থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোট্টবেলায় যেভাবে একবার হাঁটতে না পারলে আবার চেষ্টা করতেন, পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার কোনো কিছু সহযোগিতা বা কোনো কিছু ধরে হাঁটতে চাইতেন, এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড় বান্দার মতো লেগে থাকার। যে যাই বলুক, যে যা করুক, আপনি শুধু লেগে থাকেন, বাকিটা পদ্ধতিগতভাবে সৃষ্টিকর্তা আপনাকে দিয়েই দিবেন। সময় আপনার হবেই, শুধু ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ধন্যবাদ।